আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসছি ফরিদপুরে। এর আগে এরকমের কখনো সবুজ কালারের বিরিয়ানি খাওয়া হয়নি, তাও আবার চিকেন লেগ পিস দিয়ে। আর এটার নামটাও খুব ইন্টারেস্টিং, এটার নাম হলো হারিয়ালি পর্দা বিরিয়ানি। পর্দা বিরিয়ানি ছাড়া সবসময় আমি আরও একটা জিনিস খাই, সেটা হলো রামেন। আর রামেনের কালারটা দেখেন, আমি তো দেখে লোভই সামলাতে পারিনি। আমরা ঘুরতে এসেছি ফরিদপুর, আর ফরিদপুরের সকল ধরনের খাবার টেস্ট করবো না তা কি হয় বলেন? আজকে আমরা ফরিদপুরের মজার মজার সকল ধরনের খাবার টেস্ট করব এবং সেই সাথে প্রত্যেকটা খাবারের মান এবং প্রাইস আজকে আপনাদেরকে জানাবো। এগুলো ছাড়াও স্টুডেন্টদের জন্য তিনটি আলাদা আলাদা ধরনের রাইস বল পেয়ে যাবেন, তাও একদম সস্তায়। পর্দা বিরিয়ানির ভিডিও এবং ছবি ফেসবুকে দেখার পরে আমার খুবই খেতে ইচ্ছা করে, তো আমি তো চলে আসছি ফরিদপুরে। তো এখন কোথায় খাবো পরে খোঁজ নিয়ে দেখলাম যে এটা নাকি ফরিদপুরে পাওয়া যায়। তো আজকে আমি চলে আসছি ফরিদপুরে এবং সেই সাথে আপনাদেরকে সুন্দর একটি ভিডিও দেওয়ার জন্য আজকে আমরা চলে যাই কাবাব স্টেশনে। এই রেস্টুরেন্টের ফুল ডিটেলস লোকেশন আমি ভিডিওর শেষের দিকে বলে দিব। রেস্টুরেন্টে ঢুকতে এরকমই সুন্দর ইন্টেরিয়র ডিজাইন আপনার চোখে পড়বে, সেই সাথে লম্বা স্পেস, আরও রয়েছে সুন্দর লাইটিং। তাছাড়াও ইন্টারেস্টিং বিষয় হলো বাচ্চাদের জন্য রয়েছে খেলার ছোট্ট একটি জায়গা। প্রত্যেকটা টেবিলে আছে একুরিয়ামে মাছ, সেই সাথে দুই পাশে আছে ছবি তোলার জন্য বেশ কয়েকটা জায়গা এবং বাইরে একটি দোলনাও রয়েছে। তো দর্শক বন্ধুরা, সব কিছু মিলিয়ে খাওয়া এবং সময় কাটার জন্য দারুণ একটি জায়গা বলতে পারেন। তো দেখতে দেখতে আমাদের খাবারগুলো চলে আসলো। তো জানেনই তো আমরা অবশ্যই অর্ডার করেছি পর্দা বিরিয়ানি এবং রামেন ওর সাথে তিনটি রাইস বল। তো খাবার চলে আসার পরে রামেন এবং রাইস বলগুলো দেখতে বেশ ভালোই লাগতেছিল, কিন্তু পর্দা বিরিয়ানিটা ছিল আটকানো, যার কারণে বিসমিল্লাহ বলে ফার্স্টে আমরা পর্দা বিরিয়ানি দিয়ে শুরু করলাম। পর্দা বিরিয়ানির উপরে যে লেয়ারটা থাকে এটা মূলত নান রুটির লেয়ার, তারা বলে দিচ্ছে আপনারা চাইলে এটা খেতে পারবেন, তার জন্য আমাদেরকে সসও প্রোভাইড করছে। আর অবশ্যই পর্দাটা খোলার সময় বেশ সাবধানে খুলবেন, কারণ এটা বেশ গরম থাকে। সো ফাইনালি এই প্রথম খেলাম সবুজ কালারের পর্দা বিরিয়ানি, যার টেস্ট আমার কাছে বেশ ভালো লাগছে। অ্যাকচুয়ালি রেগুলার মজাদার বিরিয়ানির যেরকমের টেস্ট পাওয়া যায় এটা ঠিক সেরকমই, শুধু এর সাথে লেমন, ধনে পাতা, পুদিনা পাতার একটা সামান্য পরিমাণে একটা ফ্লেভার পাওয়া যায়, এটা বেশ ওরকমের না। সব কিছু মিলিয়ে বিরিয়ানির টেস্টটা ছিল দারুণ।
মশলাগুলো মাংসের মধ্যে ঢুকে যাওয়াতে যথেষ্ট ফ্লেভারফুল ছিল দুইটা পিসই। এটা অ্যাকচুয়ালি দুই ভাবে পাওয়া যায়। দুইটা চিকেন লেগ পিস যেটাতে থাকে ওইটার দাম নেয় হচ্ছে তিনশো বিশ টাকা, একটা চিকেন লেগ পিস দিয়ে যেটা পাওয়া যায় ওটার দাম নেয় দুইশো ষাট টাকা। তবে আমি প্রেফার করবো তিনশো বিশ টাকা দিয়েই খাওয়ার জন্য, কারণ রাইসও বেশ ভালো পরিমাণে থাকে। যদি অনেক বেশি খিদা না থাকে তাহলে ইজিলি দুইজন খাওয়া যাবে, তাতে করে আপনার টেস্টও করা হয়ে যাবে এবং দুইজনও খাওয়া হয়ে যাবে। এবার আসেন স্টুডেন্ট রাইস বল গুলোর কথা। এখানে হচ্ছে তিনটা রাইস বল ছিল, একটাতে ছিল হচ্ছে দুইটা লেগ পিস এবং ফ্রাইড রাইস, এটার দাম ছিল হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা এবং এটার নাম ছিল হচ্ছে গিয়ে বারবিকিউ চিকেন রাইস বল। আরেকটা যেটাতে ছিল হচ্ছে গিয়ে একটু মাসালা টাইপের চিকেন আর হচ্ছে ফ্রাইড রাইস, এটার দাম ছিল দুইশো তিরিশ টাকা। আরেকটা ছিল চিজি চিকেন সাথে বিরিয়ানি, এটার দাম ছিল দুইশো পঞ্চাশ টাকা। ফ্রাইড রাইসের টেস্ট ভালো লাগাতে আমি প্রেফার করবো হচ্ছে বারবিকিউ চিকেন রাইস বলটা। সেদিক দিয়ে সেকেন্ড বলা যেতে পারে চিজি বিরিয়ানি রাইস বলটা এবং থার্ড হচ্ছে গিয়া চিকেন রাইস বলটা। সেদিকে রামেন তো পুরাই জোস, এখানে একটা আস্ত ডিম থাকে, বেশ ভালো পরিমাণে চিকেন থাকে, আরো যা যা থাকে দেখতেই পারতেছেন। সবকিছু মিলে টেস্ট ছিল সেই, এমনকি দামেও ছিল সেই একদম চারশো টাকা। কিন্তু আমার পক্ষে এই এক বাটি রামেন একা খাওয়া ইম্পসিবল। আমার মনে হয় এটা ইজিলি দুইজন শেয়ার করতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটাও রিজনেবল হয়ে যাবে। আমি হাইলি প্রেফার করবো ভিন্ন ধরনের একটা স্বাদ নিতে কাবাব স্টেশন থেকে পর্দা বিরিয়ানিটা খেয়ে দেখার জন্য। তাছাড়া যাদের রামেনের প্রতি আলাদা ক্রেভিংস আছে তারা অবশ্যই রামেনটা খেয়ে দেখতে পারেন। এন্ড স্টুডেন্ট হলে স্টুডেন্ট প্লাটার। আরো একটা সুবিধা আছে, যদি আপনার বাসাটা রেস্টুরেন্ট থেকে একটু দূরে হয় তাহলে অনলাইনে ফুড পান্ডা অথবা ফুডি থেকে খাবার অর্ডার করতে পারবেন একদম।